হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও অনেকটা ভালো আছি। তো চলো, আমি শ্রী একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এটা হচ্ছে ভাইফোঁটার ভিডিও। তো ভাইফোঁটা দিতে ভাই বাড়িতে সরাসরি চলে এসেছি, আর এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো, এই যে এখন ভাইফোঁটা দেবো। আর আমার মেয়ে কিছুতেই কোল থেকে নিচে নামছে না, তোকে কোলে নিয়ে আমি সব জোগাড়যন্ত্রী করছি। আর এদিকে ভাইয়ের বউ একটু হেল্প করে দিচ্ছে, ও রান্নাবান্নাও করছে। ওর এখন রান্নাবান্নাও কমপ্লিট হয়নি। তো এই যে দুটো প্লেটে মিষ্টি নিয়ে নিলাম, দুই ভাইকে ফোঁটা দেবো, গ্লাসে জল নিয়ে নিলাম। আর এই পুচকিগুলোও আমার ছেলেকে ফোঁটা দেবে। আমার মেয়ে মিষ্টি খাওয়ার জন্য দেখো কি করছে, এই মিষ্টি দেখেছে প্লেটে নিয়েছি, অমনি ওকে দিতে হবে মিষ্টি, সেই জন্য আমি একটা বাটি নিয়ে নেবো, নিয়ে ওকে একটু মিষ্টি খাইয়ে দেবো। আর এই যে পুচকিটা শাক নিয়ে ঘুরছে। আমি একটু বাটিতে একটু মিষ্টি নিয়ে নিলাম আমার পুচকি সোনাকে খাওয়ানোর জন্য, না হলে ও শান্ত হবে না। মিষ্টি নিয়ে ওকে আমি এই যে খাইয়ে দিচ্ছি। আর ততক্ষণে আমার ভাইরা রেডি হচ্ছে ফোঁটা নেওয়ার জন্য। আর এই যে দুটো প্লেটে আমি মিষ্টিও নিয়ে নিয়েছি, দুজনকে দেবো। আর আমার এই যে পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে একজন, আর একজন বসে আছে। কারণ টাইমটা দুটো পর্যন্ত ছিল, তো শেষের দিকে আমার একটু আসতে দেরি হয়ে গেছে। এই যে ওরা বসে গেছে, আর আমি এখন ফোঁটাটা দিয়ে দেবো, তারপর খাওয়া দাওয়া পরে হবে। তাড়াতাড়ি করে ফোঁটাটা দিয়ে দেবো। তো চলো ফোঁটাটা দিয়ে নেই।
তো বন্ধুরা, ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে। আর এই পুচকুটাকে আগে ভাইফোঁটা দিতে দেওয়া হয়নি বলে ও রাগ করে গিয়ে চুপ করে বিছানায় বসেছিল। আবার ওকে রাগ ভাঙিয়ে নিয়ে আসা হয়েছে। ওর দাদাকেও ফোঁটা দেবে আগে, ওর দিদি আগে কেন দিয়েছে, এই যে এনে জোর করে হাত দিয়ে ফোঁটা দেওয়া হচ্ছে। আর আমার ছেলে শুধু ফ্যান দেখে যাচ্ছে, শুধু ফ্যান দেখে যাচ্ছে, ওর ফ্যান দেখা নেশা। এই যে এই গেঞ্জিটা আমি দিয়েছি।
তো বন্ধুরা খেতে বসে গেছি। আর কী কী রান্না হয়েছে দেখো, বেগুন ভাজা, চিংড়ি মাছের মালাইকারি হয়েছে, আর মাছের মাথা দিয়ে ডাল হয়েছে, দাঁড়াও ডালটা দিয়ে দেখাচ্ছি, আর খাসির মাংস হয়েছে, চাটনি হয়েছে। আসলে ও একা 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 হাতে তো দিয়ে উঠে পারছে না ঠিকঠাক। আর আমার মেয়েটাও কোল থেকে নামছে না যে আমি ওকে একটু সাহায্য করব। তো দেখো ওই যে ডাল, মাছের মাথা দিয়ে ডাল, আর চিংড়ি মাছের মালাইকারি, বেগুন ভাজা, আর লেবু শসা স্যালাড, আর খাসির মাংস আর চাটনি হয়েছে। তো একা একা পাচ্ছে না বেচারা, কী করবে। এই যে খাসির মাংস দিচ্ছে, এই যেহেতু ভাই আবার মাছের মাথা দিয়ে ডাল খায় না, তাই ওকে মাংস দিচ্ছে। তো বন্ধুরা ভাইফোঁটা হয়ে যাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি সাড়ে পাঁচটা, আর এখন তো সাড়ে পাঁচটায় সন্ধে হয়ে যায়, তো বাড়িতে যেতে হবে। তো অনেক করে থাকতে বলছিল, কিন্তু থাকতে পারবো না, মেয়ে অনেক কান্নাকাটি করে, থাকতে চায় না কোথাও, ওর জন্যই তাই বেরিয়ে গেছি। রাস্তায় দাঁড়িয়ে একটু গল্প করে নিচ্ছি, আর তারপরে এই যে অটো স্ট্যান্ডের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, বাড়িতে চলে যাবো। তো বন্ধুরা আমার এই ভাইফোঁটার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করে দিও একটা, আর কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা, বাই বাই।